আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? তো আজকের ব্লগটি সকাল থেকে শুরু করলাম। আজকে হচ্ছে আমার ছোট মামা আর ছোট মামি জামালপুর থেকে আমাদের এখানে আসবে। যেহেতু মামা আর মামি কক্সবাজার যাবে বেড়াতে, তার জন্য রাতে আমাদের বাসায় আসবে। তো আজকে সারাদিন মামা আর মামির জন্য কি কি আয়োজন করলাম তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন। পরে করা লাগবে, মা কথা বলতেছে যে।
হ্যাঁ, বড় করে আমি কইরা তো সামনে নাও,
মুস্কান, আমার মাটা স্পাইডারম্যান ড্রেস পরছে।
মুখের সামনে নাও একবারে।
তুমি কে বলো, তুমি কে, তোমার নাম কি?
স্পাইডারম্যানের অনেক।
আচ্ছা, তোমার নাম কি বলো? আমার নাম মুস্কান বলো।
আমার নাম মুস্কান।
তুমি স্পাইডারম্যান ড্রেস পরছো, এটা কে কিনে দিছে বলো, কে কিনে দিছে?
বাবা মা।
বাবা মা কিনে দিছে। বাবাকে একটা thank you বলে দাও, তাই বাবা নিয়ে আসছে। ও হলে আমার পাখি, অনেক সুন্দর লাগছে তো। স্পাইডারম্যানকে তো অনেক সুন্দর লাগছে।
চোখের সামনে নাও, চোখের এই যে মাছটা,
আমার স্পাইডারম্যানকে তো অনেক সুন্দর। এটা কি আমার মুস্কান না অন্য কেউ?
এটা মুস্কান।
হ্যাঁ,
মুস্কান।
তোমার নাম কি? মুস্কান। বাবাকে আদর দিলা, মাকে তো দিলা না।
তোমার আম্মুকে দাও।
এই তো আমরা চলে আসছি বাজারে, বাজার করার জন্য। শশা আছে না ঘরে? তা নিলে নাও।
না পঞ্চাশ টাকা উঠা দেন।
তো এখান থেকে হচ্ছে শশা আর তরকারি কিনে নিচ্ছি বাসার জন্য। মা হচ্ছে সবজি রান্না করবে।
এই যে লাল বিড়ি দিতে হচ্ছে বালা বালা আইসলে লাল।
তো এই তো সব বাজার শেষ করে এখন চলে আসছি মুদি বাজার নেয়ার জন্য আম্মু আর আমি। তো এই তো আমি আর মা বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে এই যে মুরগি নিয়ে আসছি, এটা হচ্ছে কক মুরগি আর এটা ব্রয়লার মুরগি। এটা দিয়ে খিচুড়ি রান্না করা হবে, আর কক মুরগিটা এমনিতেই রান্না করা হবে। তো এখানে শসা লেবু কিনে নিয়ে আসছি সালাদের জন্য, পেঁয়াজ, চাল আর অনেক কিছু এনেছি ওগুলো ওই রুমে। তো এখন শুধু মাছটা আনতে হবে, কালকে মাছ নিয়ে আসবো। তো এগুলো সব কিছু নিয়ে আসছি, কালকে আমার ছোট মামা আর মামি আসবে। তো কালকে রাতে হচ্ছে বাজারে আসছিলাম মাছ নেওয়ার জন্য, ভালো মাছ পাইনি, তাই আজকে চলে আসছি মাছ নেওয়ার জন্য আর টুকিটাকি বাজার করার জন্য।
মুস্কান কই আসছো বাজারে? তো আজকে মুস্কান আমার সাথে বাজারে চলে আসছে।
তাই মাছ কিনায়া পড়ছি।
তার বাবা বাসায় নাই, অফিসে গেছে, তাই মুস্কান আমাদের সাথে বাজারে চলে আসছে। না মুস্কান, এটা কি কিনছো? কোক? আর কি খাবে তুমি?
আর কিছু খাবো না।
আর কিছু খাবে না?
না,
ঠিক আছে চলো।
চলো।
তো আমরা হচ্ছে বাজার শেষ করে এখন বাসায় যাচ্ছি। আর আজকে প্রচন্ড রোদ উঠেছে। মুস্কানকেও সঙ্গে করে বাজারে নিয়ে আসছি, কারণ ওর আব্বু বাসায় নাই, অফিসে গেছে, আর ও জিতুর কাছে থাকবে না, যার কারণে মুস্কানকেও নিয়ে আসছি। তো এখন বাসায় যাচ্ছি।
আমিও থাকবো না, এসে পড়েছি, তাই আমি কাছে থাকবো না, কান্না করি
কি বলো তুমি, কি বলো বেবি? জিতুর কাছে তুমি থাকবো না, কান্না করো?
তোমার জন্য কান্না করি বেলে।
আচ্ছা। যাই হোক, বাজার থেকে বাসায় চলে এসেছি। আর সকালে বাসা থেকে নাস্তা করে যাইনি, তাই আসার পথে বাহির থেকে একটা মুরগির খিচুড়ি কিনে নিয়ে আসছি। এখন নাস্তা করব। তো নাস্তা শেষে আবার রান্না বান্না করব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ডিম সিদ্ধ করে নেওয়া হয়েছে, ডিমটা আম্মু ভুনা করে নিবে। আর এদিকে হচ্ছে মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছে, কারণ আগামীকাল বৌমনিরা কক্সবাজার যাবে। তো আম্মু সকালে তাদেরকে নাস্তা দেওয়ার জন্য খিচুড়ি রান্না করবে, তাই আম্মু মুরগির মাংসটা ফ্রিজ থেকে বের করে ধুয়ে দিয়েছে। এখন রান্না বসাবো। অন্যদিকে কক মুরগিটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ আজকে আমি নিজের হাতে কক মুরগির মাংস রান্না করব। তাছাড়া আজকে সকল রান্না বান্না আমি নিজ হাতে করব। আমাদের বাসায় মেহমান আসলে সব ধরনের রান্না বেশিরভাগ সময় আমি করে থাকি, আম্মু আমাকে সব কিছু রেডি করে দেয়, আর রান্নাটা হচ্ছে আমি নিজ হাতে করি। আর আমার মামা মামি আমাদের বাসায় এসে বেশিক্ষণ সময় থাকতে পারেনি, কারণ মামা মামি হচ্ছে রাতের একটার সময় আমাদের বাসায় এসেছে, আবার ভোর পাঁচটার সময় তারা চলে গেছে। মামিকে বলছিলাম যেন কক্সবাজার থেকে ঘুরে এসে আমাদের বাসায় আবার আসে, কিন্তু মামি বলছিল যে না, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, অন্য এক সময় আবার আসবো। তাদেরকে বেশি সময় পাইনি, তাও যতটুকু সময় ছিল সবার সঙ্গে অনেক মজা করেছি, আড্ডা দিয়েছি, খুবই ভালো লেগেছে। যাই হোক, কথা বলতে বলতে মুরগির মাংস আর গরুর মাংস রান্না করে ফেলেছি। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল ভুনা করব। আর এখানে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, মাছটাকেও টমেটো দিয়ে ভুনা করে নিব। যেহেতু এটা রাতের খাবার ছিল, তাই চেষ্টা করেছি তাদেরকে যেন হালকা পাতলা রান্না করে খাওয়ানো যায়, কারণ রাতে বেশি ভারী খাবার খাওয়া যায় না। তাছাড়া বৌমনিরা সকালবেলায় চলে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে।
যেহেতু মামা মামি জার্নি করে এসেছে, তাছাড়া আবারও বড় একটা লং জার্নি করবে, তার জন্য মা বলছিল যে আজকে আর পোলাও টোলাও রান্না করব না, সিম্পল আয়োজন করেছি। আর এখানে মা হচ্ছে সবজি রান্না করে নিচ্ছিল, কারণ আমার মায়ের হাতের সবজিটা খুবই মজা হয়। তো এই তো এদিকে আমার রান্না বান্না শেষ, আর রাতের জন্য কি কি রান্না করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর মামা আর মামিও চলে এসেছে, তাদেরকে রাতের খাবার খাইয়ে তারপর সবাই মিলে একসঙ্গে বসে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। আমি এতটাই ব্যস্ত ছিলাম যে তাদের আর কোনো ভিডিও ফুটেজ নিতে আমার মনে ছিল না। তো যাই হোক, তারপর মামা মামি আবার সকাল পাঁচটার সময় কক্সবাজার উদ্দেশ্যে রওনা হয়েছে। বৌমনিরা চলে যাওয়ার পর সকালবেলা আমরা ঘুম থেকে উঠে এখানে নাস্তা করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and subscribe our YouTube channel. That's all for today. Thanks for watching. Allah হাফেজ।
Yeah.